বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি চুলে মাখবো ইন্দুলেখা হেয়ার অয়েল। তো দেখতেই পাচ্ছ এই বোতলটাকে আমি নিয়ে নিয়েছি। তো দেখো, এই তেলটা আমি ইউজ করি মাথায়। আমি এই তেলটা বিয়ের আগে ইউজ করতাম, বিয়ের পরেও এক বছরের বেশি ইউজ করেছিলাম। তারপরে পার্লারে হেয়ার স্পা করার কারণে চুলে আর এই তেলটা লাগাইনি, আর তখন চুল ওঠাও অনেক কমে গেছিলো। তো এখন আবার চুলের সমস্যা হচ্ছে, তাই এই তেলটাকে ইউজ করব। তো যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই ভিডিওটা আমি একা একাই করছি। দেখো, এবার আমি মাথাতে তেল লাগাচ্ছি। এইভাবে মাথাতে তেল লাগাবে আর সিঁথি কেটে সুন্দর করে লাগাবে। যেহেতু আমি ভিডিওটা করছি তাই আমি তোমাদের ঠিকমতো দেখাতে পারছি না। তোমাদের যদি কোনো সমস্যা হয় ইউটিউব থেকে অবশ্যই দেখে নিও। আমি যখন তেল মাখি আমাকে কেউ না কেউ মাখিয়ে দেয়, বাড়িতে থাকতে মা মাখিয়ে নিত, শ্বশুরবাড়িতে আসার পর শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়ি মাখিয়ে দেয়। তো আজকে যেহেতু আমি ভিডিও করব তাই আমি একা একাই ভিডিওটা করছিলাম বলে তাই আজকে আর কারোর কাছে তেল মাখতে যাইনি। তো তেল মাখা হয়ে গেছে। দেখো আমি হালকা হাতে মাসাজ করে নিচ্ছি। মাসাজ করার পরে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এই তেলটা তোমরা চাইলে সকালেও মাখতে পারো স্নানের আগে। আমি যেমন রাত্রিরে মাখি, আমি সকালে বারোটার দিকে শ্যাম্পু করে নেব। আর এই তেলটা খুব ভালো, আমি এই তেলটা মাখার পরে খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। চুল ওঠাও অনেক কমে যায় আর খুশকির সমস্যাও দূর হয়, আর চুল অনেক লম্বাও করে, চুলটা খুব সুন্দর টাইপের থাকে। কিন্তু এই তেলটা আমি যেহেতু এক বছর মাখতাম, আমার চুলটা কেমন খসখসে হয়েছিল, তার জন্যই আমি এই তেলটা মাখা বন্ধ করেছিলাম। কিন্তু এই তেলটা সত্যি খুব ভালো, তোমরাও চাইলে এই তেলটা মেখে দেখতে পারো। আর এই তেলটার বেশি একটা দাম না, ওই চারশো পাঁচশো টাকার মধ্যে হয়ে যায়। এই তেলটা আমি যেমন এক মাস কিনলে আমার তিন চার মাস চলে যায়। তোমরা যদি চাও তোমরা এই তেলটা মেখে দেখতে পারো। আর যাদের এই তেলটা মাখাতে চুলে মনে হচ্ছে যে চুল উঠবে উঠবে, তারা বুঝে শুনে মেখো। আমার যেমন চুল ওঠে না, তাই আমি এটা মাখি। দেখো মাথায় পুরো মাথায় তেল দিয়ে নিয়েছি সুন্দর করে। আর তোমরা তিন চার দিন মেখে দেখতে পারো, চুল উঠলে অবশ্যই মেখো না। আমার সমস্যা হয়নি তাই আমি তেলটা মাখছি। তো দেখো এই যে ইন্দুলেখা শ্যাম্পু, এই শ্যাম্পুটা আমি মাখি। আমি বোতলের শ্যাম্পুই কিনি, যেহেতু নতুন করে আবার মাখা শুরু করছি তাই পাতা আপাতত কিনে নিয়ে এসেছি। এই শ্যাম্পুটাও খুব ভালো ইন্দুলেখার, সুন্দর হয়, মাথার চুলটাও পরিষ্কার হয়। আর অল্প জল দিয়ে গ্যাজা করে নেবে, ফার্স্টে মগে জল দিয়ে ফেনা করে নিয়ে তারপরে মাথায় মাখবে, এতে চুল ওঠা অনেকটা কম থাকে। দেখতেই পাচ্ছ ইন্দুলেখা শ্যাম্পুর দাম হলো দু টাকা পাতা, এটা যে কোনো দোকানেই পাওয়া যায়। আর বোতলও দু তিনশো টাকা চারশো টাকায় হয়ে যায়।
তো দেখো আমি চুলে টাইট করে বিনুনি করে নিচ্ছি। ফার্স্টে তেল মাখবে, মাখার পরে চুলটাকে সুন্দর করে আঁচড়ে নেবে, আঁচড়ানোর পর টাইট করে বিনুনি করে নেবে। আর সকালে হোক যখন তোমাদের টাইম হবে তখন তোমরা মাথাটাকে ফার্স্টে জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধোয়ার পরে চুলটাকে শুকিয়ে নেওয়ার পরে সিরাম লাগিয়ে নেবে, লেন্থে সিরাম লাগিয়ে চুলটাকে সুন্দর করে আঁচড়ে বেঁধে নেবে। এইভাবে তোমাদের যাদের চুলে বেশি সমস্যা তারা সপ্তাহে তিন চার দিন লাগাবে, আর যাদের চুলে সমস্যা কম তারা দুদিন বা একদিন লাগাতে পারো। আমার চুলের সমস্যার কারণে আমি তিন দিন লাগাতাম, ধরো সোমবার, বুধবার, শুক্রবার, কখনো চার দিনও লাগিয়েছি। যখন চুলের সমস্যা কমে এসেছিলো তখন ধরো দুদিন লাগিয়েছি ফার্স্টে, তারপরে একদিনও লাগিয়েছি। এখন যেহেতু চুলের সমস্যা তাই আমি সপ্তাহে তিন চার দিন লাগাবো। তোমরা যদি মনে করো লাগাতে চাও তো তোমরা লাগাতে পারো। আর এই তেলটা পাওয়া যায় হলো যেখানে কসমেটিকের দোকান ওখানে, তোমরা চাইলে তেলটা কিনতে পারো। আর অনলাইনেও এই তেলটা অ্যাভেলেবেল আছে ফ্লিপকার্টে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। এখন তবে আসি।